আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা যারা প্রবাসে আছি এবং দেশে আছি আমরা সবাই জানি বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, ছাত্রদের আন্দোলন, ছাত্র জনতা, সমস্ত সাধারণ মানুষ, প্রবাসী সবাই মিলে একটা প্রতিবাদের মাধ্যমে বাংলাদেশে যে দীর্ঘদিন ক্ষমতা ধরে একটি সরকার ছিল, সেই সরকারের পতন হয়েছে। তো এই সরকার পতন হওয়ার পরে আমার অনেক প্রবাসী ভাইরা এবং দেশ থেকে অনেকে আমারে কমেন্ট করতেছে এবং এস এম এস করতেছে বা ফোন দিচ্ছেন যে ভাইয়া দেশে তো নতুন দেশ তো নতুন করে গঠন হতে যাচ্ছে, তো ব্রুনাইতে যে আমরা আসতে যাচ্ছি, ব্রুনাইতে কি এই যে যে বোয়েসেলের নিয়ম ছিল এই নিয়ম কি উঠে যাবে কিনা, যেহেতু এখন সরকার নাই। তো তাদের জন্য একটি কথা বলবো যে সবেমাত্র দেশে একটা ই হয়েছে, সরকারের পতন হয়েছে, তো সবাই এখন দেশ গঠন নিয়ে, দেশ সংস্কার নিয়ে ব্যস্ত আছে। এখনও যে তত্ত্বাবধায়ক সরকারের কথা বলা হয়েছে সেটাই এখনও গঠিত হয়নি, হয়তো বা আজকালের ভিতর হয়ে যাবে। তো এই মুহূর্তে আসলে এই যে যে বোয়েসেলের প্রশ্নটা আপনারা করতেছেন এটা আসলে বোকামি। তারপরেও যেহেতু আপনারা করছেন এই জন্য আসলে আমি আপনাদের উত্তর দেওয়ার জন্য আজ ভিডিও করতেছি যে আসলে এটা অনেক পরের বিষয়, এখনও এই বিষয়ে কোনো কথা বাংলাদেশে হবে না, যেহেতু এখনও সরকারি গঠন হয়নি। আর যখন তত্ত্বাবধায়ক সরকার গঠন হবে তখন তারা বাংলাদেশ সংস্কার, বাংলাদেশের রাজনৈতিক কাঠামো বা সংবিধান বা অন্য অন্য যে বিষয় আছে এগুলো নিয়ে তারা কাজ করবে। এত তাড়াতাড়ি এই যে বিদেশের যে বোয়েসেলের বিষয় এগুলো নিয়ে আমার মনে হয় না যে এই বিষয়ে কথা হবে। যদিও হইলে হইতে পারে, কিন্তু আমার মনে হয় না যে হবে। আর যদি দেশে নির্বাচন হয়, নির্বাচনের পরে দেশে সরকার গঠিত হয়, তখন হয়তো বা এই বিষয়ে আলোচনা হবে। তখন তারা যারা বিশেষজ্ঞ আছে এ বিষয়ে, পররাষ্ট্র মন্ত্রণালয় বা বৈদেশিক নিয়ে যারা কাজ করবেন তারা হয়তোবা এই বিষয়ে কথাবার্তা বলে হয়তোবা উঠাই দিলেও দিতে পারে। তবে একটা বিষয় হচ্ছে সাধারণ মানুষ, সাধারণ যারা আসতে চাচ্ছে ব্রুনাইতে এবং ব্রুনাইতে যারা বসবাস করে বা ব্রুনাইতে যারা বাংলাদেশি যারা আছে মোটামুটি কি বলে কোম্পানির মালিক বা বস, তারা বেশিরভাগ মানুষেরই চাওয়া যে বোয়েসেলের নিয়মটা উঠিয়ে দেওয়া হোক।
তো এ বিষয়ে অনেকে অ্যাম্বাসিতে কথা বলতেছে, এই করতেছে, এখনই কথা বলা শুরু হয়ে গেছে, আগেও বলছে মানুষ, তো এখনই কথা বলা শুরু হয়ে গেছে। তো হয়তো বা হইলেও হইতে পারে যে বোয়েসেল উঠে যাবে, কিন্তু এখনও হান্ড্রেড পারসেন্ট শিওর না। এই ব্যাপারে আসলে কিছু মন্তব্য করা যাচ্ছে না। তবে এখন আপাতত যে নিয়ম চালু হয়েছে এই নিয়মই আছে, এই নিয়মেই নিয়োগ হবে। যদি কোনো কোম্পানির লোক প্রয়োজন হয় তারা এই নিয়মেই নিয়োগ দেবেন এবং আপনারা যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন তারাও এই সেম নিয়ম ফলো করে আপনাদের আসতে হবে এই মুহূর্তে। আর যদি এই নিয়ম কখনো চেঞ্জ হয় ইনশাল্লাহ জানতে পারবো, আর জানতে পারলে অবশ্যই আপনাদেরকে জানাই দেব। আপনারা আশা করি বিষয়টা বুঝতে পারছেন, বিষয়টা ক্লিয়ার হয়েছেন। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের কি মতামত আছে অবশ্যই জানাবেন। ইনশাল্লাহ আমি আমার সময় মতো আমি সময় পেলে আপনাদের মতামত বা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।